ইসলামে বিবেকবান এবং বিবেকহীন এই দুই শ্রেণীর মানুষ আছে এর মাঝে আর কিছু নেই তাই মানুষ বলে ও আমার মানসিক সমস্যা আছে তাই আমাকে এটা করতে হয়েছে আমাকে চুরি করতে হয়েছে আমাকে না না আপনি চুরি করলে আপনার হাত কেটে দেওয়া হবে ব্যাস এখানেই শেষ আমি প্রচন্ড রাগের বসে কাউকে হত্যা করেছে আপনি কাউকে হত্যা করেছেন আপনাকেও হত্যা করা হবে যদি তার উত্তরাধিকারীরা রক্তের দাবি করে আপনাকে হত্যা করা হবে সুতরাং হয় আপনি পাগল এবং পাগল হচ্ছে সেই ব্যক্তি যে জানে না সে কি করছে তাই সে জানে না এখন সকাল না সন্ধ্যা সে তার বাবা মাকে চেনে না সে হয়তো নগ্ন হয়ে হাঁটবে এবং তার পোশাক খুলে ফেলবে সে আগুনে হাত দেবে তার কোনো কাজের পরিণতির উপলব্ধি নেই তো এই ধরনের ব্যক্তি পাগল এখন বিষণ্নতা বা ডিপ্রেশন খুব সাধারণ একটি বিষয় এবং এটি আবশ্যকভাবে কোনো পাগলামি রোগ নয় অর্থাৎ এটি মনের এমন একটি অবস্থা যার মধ্য দিয়ে মানুষ সাধারণত যায় কিন্তু তাদের ইমানের স্তরের ওপর নির্ভর করে এটি কারোর জন্য অন্যদের চেয়ে কিছুটা দীর্ঘস্থায়ী হতে পারে যেমন আমি মানুষকে দাওয়াত দিই তারা আমার দাওয়াত গ্রহণ করে না আমি বিষণ্ন বোধ করি এটা স্বাভাবিক এই বিষণ্নতা আমাকে ঘরে বসে থাকতে মানুষের সাথে দেখা না করতে কাজ করতে না চাইতে বাধ্য করবে না না এটা হলো একটি ঘাটতি দুর্ভাগ্যবশত অধিকাংশ মনোচিকিৎসক যারা মুসলিম নন তারা আপনাকে সাধারণত নেশা জাতীয় বা বিভিন্ন ঔষধের দিকে ঠেলে দেবে যেমন প্রজেক্ট এবং এই জাতীয় জিনিস যা আপনাকে শান্ত করে দেবে নিস্তেজ করে দেবে এবং এটা খারাপ এজন্যে আপনি যদি কোনো মনোচিকিৎসকের কাছে যেতে চান তবে আপনাকে একজন মুসলিম বিশেষজ্ঞ মনোচিকিৎসক নির্বাচন করতে হবে কারণ তিনি জানেন কিভাবে ইসলাম এবং বিজ্ঞানের মধ্যে ভারসাম্য রক্ষা করতে হয় তাহলে আপনি কি অ্যান্টিডিপ্রেশন নেওয়ার পরামর্শ দেন আমি কোনো মনোবিজ্ঞানী বা মনোচিকিৎসক নই আমি জানি না এটা আমার ক্ষেত্র নয় আর যে বিষয়ে জ্ঞান নেই সে বিষয়ে কথা বলা তার জন্য হালাল নয় হতাশায় ভোগা কেউ যদি আপনার কাছে আসে আপনি তাদের সাথে কথা বলুন আপনি তাদের প্রেরণা দেন এবং আপনি আল্লাহর দেয়া তাকদীরের উপর বিশ্বাস স্থাপনের মাধ্যমে তাদের ইমানকে শক্তিশালী করেন তা ভালো হোক বা মন্দ এবং তাদের তাওয়াক্কুল কি তা জানান দেখুন তাদের কি প্রয়োজন যদি আপনি তাদের ছেড়ে দেন আর এটাই হলো মনোচিকিৎসকদের কাজ অমুসলিম মনোচিকিৎসকরা বলে ঠিক আছে আপনার পাঁচটি সেশন আছে দয়া করে অগ্রিম অর্থ প্রতিশোধ করুন আমরা ক্রেডিট কার্ড নেই না আর ঠিক আছে আপনার কাছে আধা ঘন্টা সময় আছে ঠিক আছে আমাকে আপনার শৈশব সম্পর্কে বলুন আর আপনি সোফায় শুয়ে আছেন আর সে তার ক্যাপোচিনো পান করতে করতে মিকি মাউস ডোনাল্ড ডাক আর ডোনাল্ড ট্রাম্পের ছবি আঁকছে সে সব করছে আর তারপর বলে ঠিক আছে সময় শেষ ইনশাল্লাহ দুই দিন পর দেখা হবে দুই দিন পর সে বলে আচ্ছা আপনি যখন ছোট ছিলেন তখন কি আপনার উপর নির্যাতন হয়েছিল তো আপনি কথা বলতে শুরু করেন আর সে আচ্ছা ঠিক আছে পাঁচ ছয় সেশন ধরে আপনি শুধু আপনার মনের কথা বলছেন আর যখন মানুষ আপনাকে জিজ্ঞেস করে আপনি বলেন ওয়াল্লাহি আমার খুব ভালো লেগেছে হ্যাঁ ভালো তো লাগবেই কারণ আপনি কথা বলেছেন কিন্তু এটা আপনার সমস্যার সমাধান করে না আর এটা সারা বিশ্বেই হয় মানুষ উপসর্গের চিকিৎসা করতে চায় রোগের নয় কেউ আমার কাছে এসে বলে শায়ক আমার পেটে ব্যথা আমি খুব ব্যথায় আছি এবং আমার মাথা ব্যথাও করছে এটা না আমি জানি না আপনারা কি বলেন প্যানাডল প্যানাডল টাইলেনল দুটি বলেই খাও সে পাঁচ মিনিট পরে সে বলে ওয়াল্লাহি শয়েক মাশাল আমার খুব ভালো লাগছে চার ঘন্টা পর সে আবার ফিরে আসে দুটি খাও দুটি খাও আর এটা চলতেই থাকে আমি কি করছি আমি উপসর্গের সমাধান করছি মূল রোগের নয় হয়তো লোকটার ক্যান্সার হয়েছে হয়তো লোকটার গুরুতর কোনো রোগ আছে কিন্তু আমি উপসর্গের চিকিৎসা করছি এটা ভুল একইভাবে যখন কেউ আসে শেখ আমার স্ত্রী হিজাব পরে না আমার কি তাকে মারা উচিত এটা একটা উপসর্গ আমার ছেলে সময় মতো নামাজ পড়ে না এটা একটা উপসর্গ তাহলে আমার কি করা উচিত মূল রোগের চিকিৎসা করুন মূল রোগ কি আল্লাহকে নাচে না আল্লাহর সাথে পরিচয় করিয়ে দিন তাদের আল্লাহর সুন্দর নাম ও গুণাবলী সম্পর্কে জানতে দেন তাদেরকে কোরআন সম্পর্কে জানতে দেন তাদেরকে আরও কাছে ডান আপনি রোগের সমাধান করলে উপসর্গগুলো চলে যাবে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে তাই আপনার প্রতি আমার পরামর্শ হলো ইউটিউবে আমার সিরিজটি দেখা শুরু করুন এটা ফ্রিতে এর নাম হচ্ছে দ্য বিউটিফুল নেমস সুন্দর নাম আমি নিজেও এটা মাঝে মাঝে দেখি কারণ আমি ভুলে গেছি আমি কি বলেছিলাম এটা বছর আগের কথা এটাই আমার সমস্যা আমি একটা দেই তারপর আপনি দু নিয়ে জিজ্ঞেস করলাম বলি হ্যাঁ আমি এটা করেছিলাম আমি ভুলে যাই এটা বুড়ো হওয়ার একটা অংশ কিন্তু আমি এটা দেখি কারণ এটা ইমানকে শক্তিশালী করে আমি প্রথম ব্যক্তি যে আল্লাহর সুন্দর নামগুলো থেকে উপকৃত হয়েছি যখন আমি এটি প্রস্তুত করছিলাম আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম ইয়া আল্লাহ এই জ্ঞান চল্লিশ বছর আগে কোথায় ছিল আমি হয়তো অন্যরকম একজন মানুষ হতাম কারণ আপনি আল্লাহ সম্পর্কে যত বেশি জানবেন সবকিছু বদলে যাবে আপনার ইবাদত বদলে যাবে মানুষের সাথে আপনার আচরণের পদ্ধতি বদলে যাবে দুর্যোগ এবং মুসিবতের প্রতি আপনার সহনশীলতা বদলে যাবে তো এটা করুন এবং ইনশাল্লাহ আপনি বিরাট উপকার পাবেন আল্লাহ হতাশা মাদব দূর হয় না হতাশা দূর হবে বলে আসলে চোখের পানি মনের আবেগ যা আছে আপনার ভিতরে কষ্ট দুঃখ যন্ত্রণা সব আল্লাহ ঢেলে দিবেন নিজের আবেগ ধরে রাখবেন এখানে আপনি আল্লাহর জন্য ঢেলে দিবেন মানুষকে আবেগ দেখায় কি

এটা শোনেন এক ব্যক্তি খুব তার শখ যে তুমি সাহাবিদের মতো নামাজ পড়া শিখবে কথা বুঝতে পারছেন সাহাবিদের মতো নামাজ শিখবে তো একজন বরণ আলেমের কাছে এসেছেন এসে বলছেন যে আমাকে সাহাবিদের মতো নামাজ শিখিয়ে দেন তখন সেই আলেম আরেকজন আলেমের সন্ধান দিয়েছে যা তুমি তার কাছে যাও তিনি শেখাবেন তো সেই ব্যক্তি একটু অবাক হয়েছেন কারণ যাকে প্রশ্ন করেছিলেন তিনি অনেক বড় মহাদ্দেশ আর যার কাছে পাঠানো হচ্ছে তিনি অত বড় মহাদ্দেশ নন কিন্তু আবেদ আমার করে

আবার শুরু করছেন আবার বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য উজু করো এভাবে বলতেই আছেন নামাজে দাঁড়িয়ে আছেন দাঁড়ানোর আগে বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ো বলতেই আছেন বলতেই আছেন এক পর্যায়ে সে ব্যক্তি নামাজ শুরু করলো নামাজে মনোধর্মের দিক থেকে যায় আর তার মাথায় এটা আসে এই শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাকে নামাজ পড়ো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তে এই চিন্তা তার মনের মধ্যে গুরুপাক্ষ আছে গুরুপাক্ষ আছে এভাবে নামাজ তো শেষ করেছে শেষ করে চিন্তা করছে যে

নামাজ শেষ করে আল্লাহর কাছে ইসতিগফার করুন আল্লাহ কিছুই ধরেনা কিছুই ভুল আর কথা কি বুঝতে পাচ্ছেন অতএব আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি আপনার আবেগ আপনার ইবাদত সব ফেলে দিয়ে অন্য কারো কাছে কিছু পাওয়ার আশা করুন অতএব নামাজ আমরা মাদকের মাদকের দিকে যাওয়া লাগবে নামাজই আপনার হদসা দূর করে দেবে ইনশাআল্লাহ কথা দুই নাম্বার আমল আছে কুরআন তেলাওয়াত যে ব্যক্তি কুরআন তেলাওয়াত করতে পারে নিয়মিত তার মনের মধ্যে এই হতাশা এই গিরুতা এই কিচ্ছু আসবে না ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে হতাশা আসবেই না আপনার মনে যদি আপনি কোরআন বুঝতে পারেন কোরআনের একটা আয়াত নিয়ে কোনো কোনো সময় দেখা যায় দুই তিন ঘন্টা সময় পার হয়ে যাচ্ছে আয়াতটা সেটা সামনে যেতে পারছে না কোরআনের ভিতরে ঢুকলে আপনি দুনিয়াই ভুলে যাবেন কি হচ্ছে আশপাশ আমি এমন অনেক আলেমকে দেখেছি যে একটা বই পাতলা একটা বই আপনি বই নিয়ে পড়া শুরু করেছেন তিনি এক একটা বই লিখেছিলেন চটি বই এক রাত্রের বলা হচ্ছে তার সম্পর্কে বলা হচ্ছে যে রাতের খাবার তাকে দেয়া হয়েছে যে আপনি এটা খেয়ে নেন খাবারটা পাশেই আছে খাবারটা পাশেই আছে খাবারটা খাবো এটা লিখে খাবারটা খাবো এরকম তার চিন্তা ছিল ফজর হয়ে গেছে বই লিখাও শেষ খাবারের অবস্থায় পড়ে আছে ডুবে গেছেন ভিতরে খাবার খাওয়ার মাথায় খেয়াল নেই এরকম হয় একজন মনীষী বিখ্যাত মনীষী রিয়াদুসীন কিতাবের রাইটার সংকলক আল্লাহ নবমী রহম এরকম সারা রাত চলে গেছে পাশের দুইটা খেজুর দুইটা খেজুর খাওয়ারই সময় হাদিস নিয়ে গবেষণা করতে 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 রাত পার হয়ে গেছে আমি বলতে চাচ্ছি যখন আপনি ইলমের ভিতরে কুরআন আরসের ভিতরে ঢুকে যাবেন আপনার দুনিয়ার খেয়াল আপনা চলে যাবে স্যার এই টেনশন হতাশা এই সেই ইবাদত তখনই আল্লাহ পাক আপনাকে তার পক্ষ থেকে রহমত দিবেন বরকত দিবেন আল্লাহ আপনার দুনিয়ার কাজগুলো করে দিবেন ইনশাআল্লাহ তবে কেউ আপনার দুনিয়ার ওই কাজটা করে দিয়েছে কে ওই কাজটা করে দিয়েছে কে ভাষায় খাবার পাঠিয়ে দিয়েছে আল্লাহ পাকই এগুলো করায় দিবেন ইনশাআল্লাহ তবে ভাইরা মাদুকে যাব না আমার কাছে আসব দুই নাম্বার কুরআন দেলাও তিন নাম্বার আল্লাহর জিকির তিন নাম্বার কি ভাই আল্লাহর চলতে ফিরতে সব সময় মুখ চলতে থাকবে মুখ না চললেও মনে মনে মন তাজা থাকবে মনে মনে জিকির করতে থাকবে মনে মনে জিকির করতে পারেন মুখ নড়বে না কিন্তু মনে মনে আপনার একটা জিকির করতে থাকবে সুবহানাল্লাহ ওয়া আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার পড়া যাবে পারে মানুষের মন কখনো চুপ করে থাকে না কিন্তু মানুষের মন অলওয়েজ কিছু না কিছু চিন্তা করতেই থাকে করতে থাকে না যতক্ষণ না ঘুমায় মানুষ সব বিয়া ভাই বেশি বেশি জিকির করবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু চলতে থাকবে আল্লাহর তৌফিক আমরা আমাদের সমাজে যুবকদেরকে রকম টিকটকে দেখছি অনলাইনে আসক্ত দেখছি জেনায় আসক্ত দেখছি পর্নোগ্রাফিতে আসক্ত দেখছি আমরা দেখছি আমাদের যুব সমাজে মাদকে আসক্ত কিশোর গ্যাং এ আসক্ত এইগুলো কি আমাদের কামন ছিল ভাই আমাদের কাম্য ছিল এই অবস্থায় কি যুব সমাজ আল্লাহ বাকের দিনের পতাকা হাতে নিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম করতে পারবে কিনা একটা আমাকে উত্তর দেন দেখি এখন এই অবস্থায় পারবে অতএব অবস্থার উন্নতি করতে হবে না উন্নতির জন্য রাজি আছে না ইনশাল্লাহ আমরা চাই কি আল্লাহ পাকের দিনটা আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক আল্লাহর দিন সবার ঘরে ঘরে পৌঁছে যাক আল্লাহ পাকের দিনের যে সৌন্দর্য সবাই সেটাই এই সৌরভটা সবাই পাক আমরা চাই কি না সমাজের শান্তি প্রতিষ্ঠা হোক আবার সেই রাসুলের মতো যুগ চলে আসুক আমরা চাই কিনা অতএব আমাদের সময়কে যৌবনের এই প্রলোভন থেকে বেরিয়ে এসে আল্লাহাকে রেবাদতে আত্মনিয়োগ করতে হবে আল্লাহাকে আমাদের সবাইকে তৌফিক দান করুন বলে আমিন আমাদের সবাইকে আল্লাহ আলমিন কোরআন এবং হারিসের গভীর জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন বেশি থেকে বেশি ইবাদত করার তৌফিক দান করুন আল্লাহ সবাইকে হারাম সমস্ত রিজিক থেকে বাঁচিয়ে রাখুন জেনা ব্যবচার এবং নারীর ফেতনা মাদক থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন আল্লাহ পাকে আমাদের সবাইকে হালাল রিজিক হালাল সম্পর্ক যথেষ্ট করে দিন আল্লাহ পাকে আমাদের সবাইকে যেন দিনে দাওয়াতের মেহরত করার তৌফিক দান করেন এবং আলেম ওলামার সাথে পরামর্শ করে দিন শেখার এবং বোঝার তৌফিক দান করেন আর শেষ নিচে শেষ করার আগে দুটো বিষয় বলে শেষ করছি একটু মনোযোগ দিন একটা হচ্ছে আমাদের যুবতী দিদি বন্ধের জন্য এখানে বন্ধু আছেন না আছেন কিনা দিদি বন্ধু আছেন একটা নসিহত দিনী বন্ধুদের জন্য আমি একটা নসিহত করতে যাচ্ছি একটা নসিহত আমার একটা নসিহত একটু মন দিয়ে শুনুন প্রিয় দিনী বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিনী বন্ধুদের জন্য জান্নাতে যাওয়ার একটা ফর্মুলা বলে দিয়েছেন আমি কি বলবো সেটা আচ্ছা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদের দিনী বন্ধুরা আমাদের মায়েরা এই নারী জাতি মাত্র চারটা কাজ করলে জান্নাতের যে কোনো দরজার ইচ্ছা প্রবেশ করতে পারবে খুশি হন নাই কয়টা মাত্র চারটা এক যদি আমাদের দিনী বোনেরা পাঁচ নামাজটা ওয়াক্ত পড়ে আল্লাহ তৌফিক দান করো বলি আমিন দুই নম্বর যদি তারা রমাদান মাসে রোজাটাকে ঠিক মতো আদায় করতে পারে এক নম্বর পাঁচ অক্ট নামাজ ঠিকঠাক আদায় করা দুই নম্বর রমজান মাসে সম রাখা তিন নম্বর তাদের লজ্জাস্থানের স্থানের হেফাজত করা মানে সেরাই পর্দা মেনটেন করা সেরাই পর্দা মেনটেন করা এবং আমি বলে দেই চেহারাটা আপনাদের পর্দার অন্তর্ভুক্ত এটা নিয়ে অনেক বিতর্কটা হয় না সমাজে চেহারা দেখানো যাবে কি যাবে না ইত্যাদি চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় ফুলস্টপ এর উপরে ফতোয়া অনেক অনেকভাবে দিচ্ছে কিন্তু বড়ন্ন ওলামায়ে کرامের kitap গুলো খানাখানি করেন তাদের ফতোয়া হচ্ছে চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় চেহারা ডেকে রাখবেন আল্লাহ পাক তৌফিক দান করুন চোখ রাখবেন বলা ঠিক আছে চার নাম্বার স্বামীর অনুগত করতে হবে স্বামীর আনুগত্য এই যে আনুগত্য শুনলেই মানুষের একটা মানে নেগেটিভ ধারণা তৈরি হতে পারে স্বামীর মানে কি আমি তার দাসত্ব করবো আনুগত্য মানে প্রিয় দেরি মানে দাসত্ব নয় আনুগত্য মানে কোরআন সন্ন্যার যে বিধান গুলো আপনার স্বামী আপনাকে পালন করতে বলবে আপনি সেগুলো করবেন আপনি করতে বাধ্য কিন্তু স্বামী যদি কোরআন সন্ন্যার বাইরে কিছু করতে বলে সেটা মানতে আপনি বাধ্য নন স্বামী যদি আপনাকে বলে যে সুদ খাও এই সুদী আসুন নাম স্বামীজিটা আপনাকে বলে যে আসো বেপর বাইরে যাই সাজু করে বের হও চলো ঘুরে আসো বেপর দেয় স্বামী যদি বলে দেবরকে একটু খাবারটা দিয়ে আস আমার অফিসের কলেজ আসছে খাবার পরিবেশন করো আসো ডাইনিং আস এই যে হারাম কাজ বেপরদের আদেশ করছে সুতরাং আদেশ করছে আপনি সেগুলো পালন করবেন কিন্তু হালাল বৈধ যে কোনো বিষয় আপনি সামনে অনুভক্ত করবেন এটা আপনার হলো ফরজ এই চারটা কাজ যদি আপনি করতে পারেন জান্নাতের যে কোনো দরজার ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন নিশ্চয় আল্লাহকে আমাদের এই বন্ধুদেরকে এই চারটা কাজ করা তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ পাক জান্নাতের জন্য কবুল করুন আমি। আমিন আরেকটা বিষয় বলতে চাচ্ছিলাম সেটা হলো ওই যে প্রথমে বলেছি যে সুয়ুসুফের সেই সমাধানটা বলবো বলবো কিনা না হ্যাঁ স্যার সুয়ুসুফটা আমি আরেকদিন পুরো সূরাটা করে আলোচনা করব ইনশাল্লাহ যদি একটা লেকচারে সম্ভব হবে বলে মনে হচ্ছে না আমার কাছে দুইটা বা তিনটা লেকচারে নিয়ে আসবো ইনশাআল্লাহ তবে আজকে একটা চিজ খালি বলছি ইউসুফ আলাইহিস সালামের জীবনটা খুবই ট্র্যাজেডি পূর্ণ নবীর পরিবার থেকে ভাইদের শত্রুতায় ওই যে কূপে চলে গেলেন কূপ থেকে চলে আসলেন মিশরের বাজারে সেখান থেকে বিক্রি করে দেয়া হলো তাকে রাজা তাকে কিনে নিলেন তারপরে সেখানে তিনি বড় হতে লাগলেন রাজপ্রাসাদে তারপরে ওই যে রাজা আর কি স্ত্রী তাকে জেনার জন্য আহ্বান করেছিল সেখান থেকে তিনি জেলখানায় চলে গেলেন আবার জেলখানা থেকে আবার মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন তারপরে তিনি মিশরের শাসকের দায়িত্ব পেয়ে গেছেন তাই তো আচ্ছা এর মধ্যে একটা জায়গা খালি বলবো আজকে আপনাদের টপিকটা কি দিবা তোমরা টপিকটা হচ্ছে চলমান বৈশ্বিক অর্থনৈতিক সংকটে ইউসুফ আলী ইসলামের সমাধান মনে থাকবে চলমান এই বৈশ্বিক অর্থনৈতিক সংকটে ইউসুফ আলী ইসলামের সমাধান কিছু ইউসুফ আলি ইসলাম জেলখানায় কোথায় বলেন তো জেলখানায় তখন দুজন ব্যক্তি তাকে বলছে ইউসুফ আমরা দুজন দুটো স্বপ্ন দেখেছি তুমি কি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে আমরা তোমাকে সত্যবাদী বলে মনে করি ইউসুফ আলী ইসলাম বলছেন খাবার আসার আগেই তোমাদেরকে স্বপ্নের ব্যাখ্যা দিয়ে একজন বলছে আমি দেখলাম আমার মাথায় রুটি রাখা আছে আর পাখি এসে রুটির থেকে খেয়ে ফেলছে আমার কথা বুঝতে পারছেন না ভাই আচ্ছা দুই নাম্বার

আর যার যাকে মনে হলো যে ছাড়া পাবে আলাইহিস বললেন তুমি যখন পাবে তোমার মনিবের কাছে মালিকের কাছে আমার কথা বলো আমার কথা আলোচনা করো কিন্তু শয়তান তাকে ভুলিয়ে দিল শেয়ার কথা বলতে পারো আরো কয়েক বছর চলে গেল ইউসুফ আলাইহিস সালাম তখনও জেলেই আছেন একদিন এই রাজা স্বপ্ন দেখলেন কি স্বপ্ন দেখলেন যে সাতটা পাতলা পাতলা গাধী মোটা মনে সাতটা গাধীকে খেয়ে সাতটা কি গাধী জীর্ণ শূন্য গাভি সাতটা মোটা তো যে গাভীকে খেয়ে ফেলছে আর দেখলেন সাতটা সবুজ শীষ শীষ বোঝেন কিনা ধানের দেখছেন এই যে শীষ মরে গেলে যেমন না একটা রং এরকম শীত এখন রাজা খুব চিন্তিত হয়ে বললেন যে আসলে এই স্বপ্ন কি ব্যাখ্যা তিনি সবাইকে ডেকে বললেন স্বপ্নের ব্যাখ্যা কি তোমরা জানো তখন রাজ্য পরিষদের মন্ত্রী যারা আছে তারা বলছে না ব্যাখ্যা দিতে পারে দৌড়ে গেলেন তিনি জেলখানায় ইউসুফ সিদ্ধি হে সত্যবাদী ইউসুফ আমাকে কি এই স্বপ্নের ব্যাখ্যা বলতে পারবেন সাতটা জিন্ন শূন্য গাভি সাতটা মোটা গাছ খেয়ে ফেলছে ইউসুফ সালাম এই স্বপ্ন শুনে বললেন ইউসুফ আলাইহিস সালাম শুধু স্বপ্নের ব্যাখ্যাই দিলেন না বরং এই স্বপ্নের সত্য এটা তিনি বিশ্বাস করলেন এই স্বপ্ন একটা সমস্যাকে নির্দেশ করছে এটাও বুঝে ফেললেন এই সমস্যার সমাধানও তিনি দিয়ে দিলেন বলেন সুবহানাল্লাহ আমার কথা পৌঁছা ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যাই দিচ্ছেন না বরং স্বপ্নটা যে সত্য তিনি মেনে নিছেন এমন স্বপ্নের ফলে একটা সামনে খারাপ সময় আসতে যাচ্ছে এটা তিনি বিশ্বাস করছেন এবং এর সমাধান তিনি জাতিকে দিচ্ছেন ইউসুফ আল ইসলাম বলছেন তোমাদের সামনে সাত বছর দুর্ভিক্ষ হবে কি হবে বলেন সাত বছর সারা বিশ্বের অর্থনৈতিক প্রেক্ষাপট একটু বিবেচনা করেন তো যে আমরা একটা খারাপ সময় টিকে যাচ্ছি না এবং নীরব একটা দুর্ভিক্ষ সারা ওয়ার্ল্ডে চলছে না করোনার সময় ছিল ওই সময় একটা সমস্যা ছিল ইকোনমিক সমস্যা ছিল আর অনেক কিছু আছে সব এগুলাই না। অপচয় ইস্যু আছে দুর্নীতি ইস্যু আছে জুলুম আছে তারপরে যে পাrawData কে ক্ষেত্রগুনা আছে বড় বড় পরাশক্তিদের চারপাশে অনেক ব্যাপার আছে রিজার্ভ কমে যা অনেক বিষয় আছে সারা বিশ্ব একটা অর্থনৈতিক মন্দা দেখছে কি না ইউসুফ আলাইহিস সালাম বলেন সাত বছর তোমাদের এখানে প্রচুর ফসল ফলবে এটা সাতটা সবুজ শেষ প্রচুর ফসল ফলবে তোমাদের এই অঞ্চলের মধ্যে তোমরা একটা কাজ করো তোমরা ওই সাত বছরের ফসলের যতটুকু অংশ তোমাদের না খেলে নয় অতটুকু দিয়ে তোমরা তোমাদের জনগণের চাহিদা পূরণ করো আর বেশি অংশটাকে রিজার্ভ করে রেখে দিও আমার কথা বুঝতে পারছেন ইউসুফ আলাহাম বলছেন না যে সবটা সত্য তিনি সমাধান দিচ্ছেন উল্টা এটা তো হবে সামনে সবটা সত্য মিথ্যা তো দুর্ঘটনা এটা সামনে হতে যাচ্ছে সাত বছর তোমরা প্রচুর ফসল ফলাবে এই ফসলের একটা বড় অংশ রিজার্ভ করে রেখে দিও আর বাকি অংশটা দিয়ে তোমরা জনগণের চাহিদা পূরণ করো মানে অপচয় করা যাবে যাবে কোন সম্পদ অপচয় করা যাবে এরপর তোমাদের সামনে আসবে সাতটা বছর দুর্ভিক্ষের বছর আকাশ বৃষ্টি বন্ধ করে দেবে আকাশ কি করবে বৃষ্টি বন্ধ করে দেবে তার ওই সাত বছর আমরা কিভাবে চলতে হবে এই যে রিজার্ভ করেছি এই রিজার্ভ রিজার্ভ বা সঞ্চিত সম্পদ দিয়ে আমরা সাত বছর চলতে এরপরে আল্লাহ রবুল আলম অষ্টম বছরে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন আবার ফসল ফলবে কথাকে বুঝতে পারছেন এই ব্যাখ্যা অন্যরা দিতে পারলো না ইউসুফ আলী ইসলাম দিতে পারলো এই ব্যক্তি দৌড়ে গিয়ে রাজাকে বললো এই হলো স্বপ্নের ব্যাখ্যা রাজা ইউসুফ এই স্বপ্নের ব্যাখ্যা দিয়েছে রাজা কত বিচক্ষণ ছিলেন রাজা সত্য চিনতেন তিনি বুঝতেন যে আসলে সত্য তাকে বলে মিথ্যা কাকে বলো এই আমার এমবি মন্ত্রীরা শোনো তোমরা কেউ সমাধান দিতে পারো নাই ইউসুফ সমাধান দিয়েছে ইউসুফকে আমার কাছে নিয়ে আসো আমি তাকে আমার কাছে নিকটে আসন দিব বলেন সুফাই এবং ইউসুফ আল আসলামকে ডেকে তিনি সম্মানিত করলেন সম্মানিত করে বললেন যে কোন দায়িত্ব দিলে তুমি আমাদের এই রাজ্যটাকে বাঁচাতে পারবে এই দুর্ভিক্ষের হাত থেকে ইউসুফ আল আসলাম নিজে বলছেন আমি হচ্ছে বিশ্বস্ত মানুষ আমি হচ্ছে রজল আমিন আমি বিশ্বস্ত এবং আমি আস্থা ভাজ আমাকে আপনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন ইনশাল্লাহ আমি এই প্রবলেমগুলো সলভ করবো ইনশাল্লাহ এরপর তাকে দায়িত্ব দেওয়া হলো খাদ্য মন্ত্রণালয় সাত বছর তিনি এরকম পলিসি গ্রহণ করলেন মিশরের লক্ষ লক্ষ মানুষ পরবর্তী সাত বছরের দুর্ভিক্ষ থেকে বেঁচে গেল কোরআন তো মূল্যায়ন করি না আমরা কোরআনের কথা যারা বলে ওদেরকেও মূল্যায়ন করি এই আমরা বলছি বর্তমান চলমান অর্থনৈতিক সংকটের সবচেয়ে বড় বড় সমাধান হচ্ছে এক ভাই জনগণ হই আর সরকার হই কোন সম্পদ অপচয় করা যাবে আমরা সম্পদ অপচয় করি করি না আপনি ওযু করেছেন আপনি একবারই পানি ওযু করেছেন তেছর আছেন মসজিদের একবারই পানি চলে গেছে কেন পানি ও আমাদের পাঁচটা ফ্যানের দরকার নেই পাশে আপনি পাঁচটা ফ্যান চালাচ্ছেন কেন আপনি ঘর থেকে বের হলেন ফ্যান চলছে কেন চলছে গরম হচ্ছেছেন ফ্যান সেট দিয়েছেন ওই যে পাখা বাতাস সু করবে মানে কেন এসি চালিয়েছেন 24 ঘন্টা চালানোর কি দরকার দুই ঘন্টা চালিয়ে বন্ধ করলে হয় বিদ্যুতের ব্যাপার গ্যাসের ব্যাপার তেলের ব্যাপার আমরা কি কম অপচয় করি মনে হচ্ছে আমাদের কাছে আমরা প্রচুর অপচয় আর আমরা জনের আমরা সাধু না আমরা বেশি অপচয় করি আমরা অপচয় করি না ভাই প্রমাণ আপনি নিজের বাসায় পাবেন পানির অপচয় আপনার তেলের অপচয় আপনার গ্যাসের অপচয় আপনার বিদ্যুতের অপচয় এগুলোর উপর করেই আইন করা দরকার অপচয় করলে শাস্তি দিতে হবে অপচয় করা যাবে অপচয় কমালে কি হবে আমরা সম্পদ বেশি রিজার্ভ করতে পারবো এই যুগে কি কি সম্পদ রিজার্ভ করলে আমরা সচ্ছল হতে পারব এই হেদায়ত আপনাকে ওই সকল প্রোটেস্টন মৌলগুলো দিতে পারবে না ইনশাআল্লাহ তাআলা তাদের কাছে ইকোনমিক্সের জ্ঞান নাই এই যুগে যদি আমরা গ্যাস রিজার্ভ করতে পারতাম তেল রিজার্ভ করতে পারতাম গোল্ড রিজার্ভ করতে পারতাম সিলভার রিজার্ভ করতে পারতাম এবং যে কারেন্সি সারা ওয়ার্ল্ড ওয়াইড চলছে এখন এগুলোকে রিজার্ভ করতে পারতাম এবং জনমনের যতটুকু প্রয়োজন এতটুকু সাপ্লাই করে বাকিটা রিজার্ভ করে রাখতে পারতাম আসন্ন সময়ে এটা দিয়ে আমরা বৈশ্বিক সংকট মোকাবেলা করতে পারতাম আমার কথা রাখ আমি কি কারো শত্রু কোন দলের লোক আমি আপনাদের জাতির একজন আপনাদের ভাই আপনার শুভকাঙ্ক্ষী এবং আপনি আর আমি আমরা ভাইয়ের মতো নিজের মতো নিজের ভাইয়ের মতো আপনার গায়ে আঘাত থাকলে আমি কষ্ট পাবো আপনাকে গালি দিলে আমি কষ্ট পাব আমাদের জনগণের ক্ষতি হলে আমাদের বুক কাঁদবে না জনগণের ক্ষতি হলে দুঃখ দুঃখ কাঁদা উচিত উচিত আমাদের করতে হবে আমরা অপচয় বন্ধ করে যত বাকি বকে সর্বাধা সব পরিশোধ করার চেষ্টা ইনশাআল্লাহ আমরা সরকারি সম্পদ অন্যায় ভাবে আত্মসাত করবো না এবং আমরা আমাদের সমাজে যত দুর্নীতি আছে এটা বন্ধ করতে হবে যত প্রকার দুর্নীতি আছে বন্ধ করতে হবে

যেমন ওল্ড টেস্টামেন্ট কুরান বা অন্য যা কিছুই হোক না কেন আপনি দেখতে পাবেন যে একটি কষ্টের সময়ের শান্তি এসেছিল নবী ইউসুফ আলহি কাহিনীর দিকে তাকান তাদের জীবনে কষ্ট এসেছিল খরা এসেছিল তাকে চিরকাল স্থায়ী হয়েছিল কত বছর ধরে এটি ছিল বলুন তো একজন বলেছেন সাত বছর তাই না সঠিক বনামার আপনার তো একটা পুরস্কার প্রাপ্য আমার মনে হয় আমি সাত বছর শুনেছি পেছনের দিকে কি কেউ সাত বছর বলেছেন মাশাল আপনার আরেকটি পদক প্রাপ্য এখানকার একমাত্র ব্যক্তি আপনি যিনি বলছেন ভাই এবং তারপর আল্লাহ তাদের শান্তি দিয়েছিলেন তাই আল্লাহ আপনাকে সব সময় নিচে ফেলে রাখেন না হতাশ হবেন না যখন আপনি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন শুধু ধৈর্য ধরুন আপনাকে কিছু সময়ের জন্য খারাপ অবস্থার মধ্যে থাকতে হবে আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি এক বছর দুই বছর তিন বছর পাঁচ বছর সাত বছরের মধ্যে জানেন কি হবে এই বছরগুলোর মধ্যে আপনার জীবন এমনভাবে বদলে যাবে যে আপনি পেছনে ফিরে তাকিয়ে বলবেন হারে আমি তো এক পর্যায়ে প্রায় হাল ছেড়ে দিয়েছিলাম আপনি ব্যবসায়ী অসুস্থ যার চিকিৎসা সংক্রান্ত সমস্যা পারিবারিক সমস্যা কখনো কখনো আপনি আপনি ডিভোর্সের মধ্যে মধ্যে দিয়ে দিয়ে যাচ্ছেন অথবা গিয়েছেন এটা খুব বেদনাদায়ক ছিল আপনি মরিয়া হয়ে চান না যে আবার এর মধ্যে দিয়ে যেতে হোক কিন্তু দুর্ভাগ্যবশত এটা আসছে আসতে দিন হতে দিন কোনো সমস্যা নেই ডিভোর্স কখনই দুনিয়ার শেষ নয় এটা হয়তো আপনার জীবনের শুরুও হতে পারে আমি নিজেও বহু বছর আগে ডিভোর্সের মধ্যে দিয়ে গিয়েছিলাম আসলে একটু আগে যখন ভাইটি বলছিলেন যে তিনি প্রায় বছর ধরে মুফতি চিনেন আপনারা কি তাকে এটা বলতে এই প্রথমবার আমি আসলে বললাম আরে আমি তো বুড়ো হয়ে গেছি ভাই মাশাল এটা সত্যি এটা খুবই সত্যি ভাই আমি উনিশশো সালে করেছিলাম সেটা একুশ বছর আগের কথা সুহান আমার ছেলেমেয়েরা এখন বিশের কোঠায় তাদের মধ্যে কেউ কেউ বিবাহিত আপনি হয়তো এটা বিশ্বাসই করবেন না এবং আমি কিন্তু মিথ্যে বলছি না ঠিক আছে তো সুভান আল্লাহ আমার ভাই ও বোনেরা শান্তি আশ্চর্যজনক ভাবে হবে একটা সময় আসবে আসবে সুভান আল্লাহ এটা হতেই পারে কিন্তু মানুষ এমনই যে যখন আমরা কোনো সমস্যার মধ্যে দিয়ে যাই তখন মনে হয় এটাই দুনিয়ার শেষ এটা তা নয় আপাতত শুধুই স্রোতের সাথে চলুন যেমন ঢেউ আসছে আপনিও আপাতত সেই ঢেউয়ের সাথে ভেসে চলুন এবং কিছু সময়ের জন্য একটু শান্ত থাকুন সম্পর্ক আল্লাহ এমন একটা দিন আসবে যখন শেষ হাসিটা আপনিই হাসবেন আর সব সময় যেমনটা বলা হয় শেষ হাসিটা যে হাসে সেই সেরা হাসি হাসে আপনার হাসিটাই হবে সেরা হাসি এটা একটা ভালো ধারণা এটা সত্যি এটা আসলেই সত্যি